পঞ্চগড়ের দেবীগঞ্জে অবৈধ ইটভাটায় অভিযান পরিচালনা করতে গিয়ে চরম তোপের মুখে পড়েছেন জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা। সোমবার বিকেলে উপজেলার দণ্ডপাল ইউনিয়নের মৌমারী এলাকায় কালীগঞ্জ দেবীগঞ্জ সড়কে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে পরবর্তীতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। জানা গেছে, দেবীগঞ্জ উপজেলার মৌমারী এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটার বিরুদ্ধে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর যৌথ অভিযান শুরু করে।
এভাবে আমি পাবলিককে কোনোভাবে টর্চার করে কিংবা আপনার এই মব ইয়ে করে আমরা বন্ধ করবো না। তাহলে অন্যরা কেন সাফারার হবে? শ্রমিকরা কেন সাফারার হবে? উনি তো আর অবৈধ, উনি তো কাজ করে খান।
অভিযানের উদ্দেশ্যে সংশ্লিষ্ট কর্মকর্তারা ওই এলাকায় পৌঁছালে ইটভাটার শ্রমিক ও মালিকপক্ষ একজোট হয়ে বাধা প্রদান করে।
শ্রমিকের মুখের দিকে তাকায় তিনটা মাসের জন্য আমাদের সময় দেওয়া হোক, তারপরে যখন ভাটাটা বন্ধ থাকে তখন আপনারা আইনগত ব্যবস্থা নেন। আমাদের তো তখন পাবেনই না, আমরা তো তখন ভাটা চলবে না, আমরা আমাদের মতো এক কাজে ব্যস্ত থাকবো। কিন্তু এখন যেহেতু আমরা এটার উপরে ইনভেস্ট করছি, আমাদেরকে একটু সুযোগ দেওয়া হোক। আমি অন্তত এরকম দুই চারশো লোকে পাঁচশো লোক শ্রমিককে খাটাই, আমিও সেটার সাথে জড়িত। সকালে ঘুম থেকে উঠে এই মাঠে আমাদের কাজ করতে হয়।
এ সময় তারা সড়কে গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ শুরু করে এবং প্রশাসনের কর্মকর্তাদের অবরুদ্ধ করার চেষ্টা চালায়। তীব্র উত্তেজনাকর এই পরিস্থিতিতে জানমালের নিরাপত্তা বিবেচনায় অভিযান স্থগিত করতে বাধ্য হন কর্মকর্তারা। অভিযান না করে ঘটনাস্থল থেকে ফিরে আসেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এস এম ইমাম রাজি টুলু, নির্বাহী ম্যাজিস্ট্রেট আসিফ আলী ও সোহেল রানা সহ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক ইউসুফ আলী। ইটভাটা শ্রমিকরা জানান, হুট করে এমন অভিযানে তারা কর্মসংস্থান হারানোর শঙ্কায় বিক্ষোভে নামেন। তবে পুরো বিষয়টি নিয়ে উপস্থিত জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে গণমাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।